আল্লাহ বলেন আমি নির্ধারিত করে দিলাম শারাআ লাকুম মিনাদ-দ্বীন, তোমাদের সবার জন্য একটা দিনকে, এই জন্য দিনের আগে আলিফ লাম আছে। এ পৃথিবীতে বহু দিন আছে, সব দিনকে আল্লাহ নির্ধারিত করেননি, একটা দিনকে মাত্র নির্ধারিত করে দিয়েছেন, তার নাম দিনের নাম যে ইসলাম। আপনি কোথায় পেলেন? সাড়ে চার হাজার দিন চলছে এখন দুনিয়ায়। আমি দিনের অর্থ মোটামুটি দশটা লিখেছি, ওরা কোরআন শরীফ থেকে আমার কাছে দশটা পারফেক্ট মনে হয়। দিন মানে কিয়ামত, এটা সূরা ফাতিহার তিন নাম্বার আয়াতে আছে মালিক ইয়াউমিদ্দিন। দুই নম্বরে আনুগত্য, সূরা আলে ইমরানের তিরাশি নাম্বার আয়াতে আছে আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন। তিন নম্বরে জীবন ব্যবস্থা, সূরা মায়েদার তিন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। চার নম্বরে রাষ্ট্রীয় আইন, এটা সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াতে আছে। পাঁচ নম্বরে ইবাদত, সূরা রুমের তিরিশ নম্বর আয়াতে আছে। ছয় নম্বরে মুখ ফিরানো, এটা সূরা নেসার একশো পঁচিশ নম্বর আয়াতে আছে। ছয় সাত নম্বরে বিপ্লব, এটা সূরা নসরের দুই নম্বর হয়েছে যেটা পড়লাম। দলে দলে পালে পালে মানুষ ইসলাম কায়েমের জন্য দেখবেন ঝাঁপিয়ে পড়বে। আমার পাশের ইউনিয়নে চার হাজার মানুষ এতদিন তারা বলতো আমরা মানুষের আইন এই পৃথিবীতে কায়েম করতে চাই, এখন তারা সবাই ফরম পূরণ করে বলছে আমরা আল্লাহর আইন কায়েম করতে চাই।